মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহত অনাহুতের জন্যে তারপর কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে চেয়ে দেখলেন সেখানের মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত সেল ও যে যে চতুর ছোড়াও ছুড়ি যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেওয়া হচ্ছে শীর্ষির শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড়ো বড়ো কারখানা কারখানাগারে কিন্তু দারুণতম যে নূতন মৃত্যুবান তৈরি হলো ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে পূজারি তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আচর দিয়ে বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবিচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নতুন সেল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিজছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরে ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিচ্ছে দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চেয়ে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন তুমি আমাকে ত্যাগ করলে কেন তুমি আমাকে ত্যাগ করলে কেন তুমি আমাকে ত্যাগ করলে